রাকিব ভাই, এই পাশে আস্ত মুরগির রান, আবার এই পাশে দেখতেছি ফুচকা, কাহিনী কি ভাই, কি করবেন আজকে?
ভাই আজকে এগুলা তেল ছাড়া ফ্রাই করব, তেলের কোনো কাজ নাই।
তেলের কোনো কারবার হবে না।
তেল খাইতে খাইতে ভাই আজকে জীবন জীবন সব শেষ।
আচ্ছা বুঝলাম যে মুরগির রান এটা আপনি তেল ছাড়া ফ্রাই করবেন, তারপরে এই পাশে রাখছেন ফুচকা, ফুচকা কি করবেন ভাই?
এটা আজকে ফুচকাও আজকে তেল ছাড়া ভাইয়া দেখাবো ভাই।
কি দিয়ে ভাজবেন ফুচকা, কি দিয়ে ভাজবেন?
এই জিনিস দিয়ে, আজব মেশিন দিয়া, এয়ার ফ্রায়ার দিয়া ফুচকাও ভাইজা দেখামো।
এই এয়ার ফ্রায়ার দিয়ে আপনার ফুচকাও ভাজি হবে। হ্যাঁ, এই মুরগির রানও কি করবেন এটা জানি ফ্রাই করবেন।
এবং কি আপনার এই মুরগি ভাই, ভাই এটা ফ্রাই করুন, ফ্রাই। এই দেখেন এটা একবারে সুন্দর সিস্টেম, বাস্কেটটা আলাদা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মুরগির রানগুলো বসাই দিব নাকি?
এই মুরগির রানগুলো শুধু বসাই দিই
এটা বিশাল ভাই, এটা তো চাইলে আজ তো মুরগি দিয়ে দেওয়া যাবে।
বা এটা আস্ত মুরগি দিতে পারতাম, 7 লিটার এটা ক্যাপাসিটি। লাইন দিয়ে এখানে ফাংশন আছে, এই যে ফ্রাইয়ের এই ফ্রাই অপশন দিয়ে দিলাম,
এই মুরগি ফ্রাই, হ্যাঁ ফ্রাই অপশনে চলে গেছে। এটা কি টেম্পারেচার কম বেশি করতে হবে না ভাই?
কিচ্ছু করা লাগবে না, এটা অটোমেটিক নিয়ে নিছে। যে 15 মিনিট টাইম। ফ্রাই আছে, চিংড়ি আছে, কেক বিস্কিট পিজা পুডিং আছে, ফিশ আছে, ডোনাট আছে। আপনি এখানে অপশনের অভাব নাই। এগুলা ছাড়াও আপনি প্লাস মাইনাস অপশন দিয়া টাইম টেম্পারেচার কম বেশি দিয়ে আপনি যেমনে মন চায় এমনি ইউজ করতে পারবেন।
করতে পারবেন। ফুচকাও আমরা ভেজে দেখাবো কোনো প্রকার তেল ছাড়া।
হ্যাঁ এই যে ভাই এটা নিয়ে নিছে, এটা আপনার 2 মিনিটের ভিতর হয়ে যাব
তো এবারে একটা ডিটেইলস আমরা বলি। হ্যাঁ,
ভাই। এটা হলো আপনি Niyama Osaka Japan technology, Niyama Osaka Japan technology, 1800 watt, 7 litre হবে প্যান, আর ফ্রাই বাস্কেট যেটা ওটা হবে 6 লিটার।
Niyama Osaka Japan technology, 1800 watt, 7 লিটার ক্যাপাসিটি, 6 লিটার। যারা স্বাস্থ্যসম্মত খাবার খেতে চান তাদের জন্য কিন্তু এটা।
খাবার চান তাদের জন্য এটা। এই যে পিছন দিয়ে দেখেন ভাই, এইখানে কি সুন্দর একটা বড় পাখা আছে, এই যে এখান দিয়ে দেখেন গরম বাতাসগুলা বেরোইতেছে।
ও এটা দিয়ে কিন্তু
এটা 100% কপারের। এই প্রোডাক্টটার কয়েলের 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি আছে। একবারে ভাঙা ফাটার কোনো চান্স নেই। এবং উপরটা পুরো 304 গ্রেডের এসএস দিয়ে তৈরি
রাকিব ভাই 2 মিনিট হয়ে গেছে তো, কি অবস্থা দেখি ফুচকার কি অবস্থা?
ভাই। এই যে দেখেন ভাই, 20-এ দিছিলাম, পুরো 2 মিনিটই হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, 18 মিনিটে যে 2 মিনিট গেছে।
এ দেখেন কি সুন্দর হয়েছে, দেখছেন? দেখেন, দেখছেন,
ওয়াও, কি অবস্থা দেখেন, কত সুন্দর ফুচকা ভাজি হয়েছে, মুসমুসে, একদম মুসমুসে, কিন্তু পারফেক্ট হয়েছে, তেল ছাড়া।
দেখেন একবারে তেল ছাড়া ভাই, ভাই তেল ছাড়া, তেলের কোনো কারবার এটার ভিতরে নাই ভাই।
আচ্ছা আচ্ছা, মুরগি মনে হয় ফ্রাই শেষ হয়ে আসছে নাকি? 1 মিনিট দেখা যাইতেছে,
একটু বাকি আছে ভাই, 1 মিনিট পরে এটা অটোমেটিক অফ হবে, দেখবেন সাউন্ড করবে, এটা সাউন্ড করবে, এটা অফ হলে এটা অটোমেটিক সাউন্ড হবে একটা, দেখতে পারবেন।
1 মিনিট অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে যাবে। অটোমেটিক সাউন্ডও হবে।
আর এটা তো আপনাকে কইরা দেখাই আইছি, এটা তো একবার ওকে হয়ে গেছে।
হ্যাঁ এটা তো, হ্যাঁ
আরো কিছু রাখছিলাম, এগুলো করব ভাই, ফ্রেঞ্চ ফ্রাই করব আর একটা ভিডিওতে ফ্রেঞ্চ ফ্রাই করব আমরা।
আচ্ছা এগুলো করবো আমরা আরেকটা। আচ্ছা ফ্রেঞ্চ ফ্রাই, হ্যাঁ ফ্রেঞ্চ ফ্রাই এর জন্য কেটে রাখা হয়েছে, আমরা কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই করবো।
জি, এই এটা কিন্তু অফ হয়ে গেছে, এটা জিরোতে এসে পড়ছে।
আচ্ছা এই দেখেন
এখন দেখি আমরা কি অবস্থা আছে।
কি অবস্থা হয়েছে দেখি একটু মুরগি।
ওরে ভাই একবারে রসা রসা কষা কষা ভাই, একবার হয়ে গেছে ভাই।
ওয়াও ভাই, একদম একদমই একদমই কি অবস্থা দেখেন, হাতে ধরতে পারবেন না ভাই, গরম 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 গরম।
দেখি একটু একটু গরম, আচ্ছা সমস্যা নেই ভাই।
দেখি খাওয়া যায় নাকি ভাই। এই যে
অবশ্যই খাওয়া যাবে, যেই অবস্থা দেখতেই তো অনেক সুন্দর লাগতেছে ভাই।
ভাই তেল ছাড়া খাবার।
বাকি এটার হলো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনের জন্য বলা হয়েছিল নাকি?
ভাই এটা 1 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি ভাই এটা যাত্রাবাড়ি নতুন শোরুম উপলক্ষে একবারে ধামাকা অফার থাকবে, সারা বাংলাদেশ প্রাইস চ্যালেঞ্জ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, দামটা কত রাখতেছেন? Price challenge guarantee.
এটা ধামাকা অফার থাকবে মাত্র ৭,৫০০।
তো এটা নিতে চাইলে কিভাবে যোগাযোগ করবে আপনাদের সাথে?
এটা নিতে চাইলে আমাদের শোরুমে যদি আসেন, শোরুমটা হলো 10 Shahid Faruk road, first floor, West Jatrabari, Dhaka.
হ্যাঁ,
এটা হলো আমাদের Dn Store এর নতুন শোরুম। এই শোরুমে এসে দেখা যাচাই বাছাই করে নিতে পারবেন, এবং কি যারা শোরুমে আসতে পারবেন না দূর থেকে নিবেন, এইখানে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এইখানে নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলো যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে যোগাযোগ করবেন, আপনার নাম নাম্বার ঠিকানা দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, মাল আমরা পাঠিয়ে দিব, বাকি টাকা মাল আপনি হাতে পেয়ে দিবেন।
তো অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।